এ পুকুর থেকে কতগুলো মাছ ধরেছি।
হ্যাঁ, এই রাজু এদিকে আয়।
ওকে ভাইয়া আসতেছি।
রাজু, এই মাছগুলো আটকে রেখেছিস কেন? কোথায় থেকে ধরেছিস?
ভাইয়া এই মাছগুলা পুকুর থেকে ধরেছি।
হ্যাঁ, যা এখনই গিয়ে পুকুরের মাছ পুকুরে ছেড়ে দিয়ে আয়, যা।
হ্যাঁ না, আমি মাছ ছাড়বো না, মাছ দিয়ে খেলা করবো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, কান্না করিস না, যা যা খেলা কর যা।
হুম হুম কি মজা।
হ্যাঁ দাঁড়াও দেখাচ্ছি মজা। আমি দরজাটা লাগিয়ে দেই, মাছগুলো বন্দি করে রেখেছে, এবার রাজু বুঝবে মজা।
হ্যাঁ ভাইয়া দরজা লাগিয়ে দিল কেন? ভাইয়া ভাইয়া দরজা খুলো, ভাইয়া দরজা খুলো।
আরে রাজু তো কান্না করছে, যাই দরজাটা খুলে দেই। এ রাজু দাঁড়া, তোকে আটকে রেখেছি, তুই কান্না করতেছিস। এখন তুই যে মাছগুলোকে আটকে রেখেছিস, মাছগুলোও তো কান্না করতেছে। আমি ছেড়ে দিতে বললাম, ছাড়লি না। হু।
হ্যাঁ না না, আমি এখনই মাছগুলো ছেড়ে দেব। মাছগুলোকে নিয়ে পুকুর পাড়ে চলে যাই। হুম হুম এখন মাছগুলারে পুকুরে ছেড়ে দেই। হুম বন্ধুরা লাইক করে দাও।